কারণে আমরা চুপ কারণ আমাদের সবচেয়ে বড় আইন সবচেয়ে বড় কোর্ট স্বয়ং আল্লাহর বিচার করবি আমাদের আজকের এই অনুষ্ঠানটা কেন কিসের জন্য কি উদ্দেশ্য আমরা অবগত আছি শুধু আমি নয় বাংলা নয় ভারত নয় সারা বিশ্বের মানুষ অবগত আছে বলে দেশটার নাম জানি ইসরায়েল বলে কোনো দেশই নাই দেশ হিটলার ষাট লক্ষ মানুষকে মেরেছিল এটা আমরা অবগত আছি সিক্সটি লাখ কিন্তু হিটলার ষাট লক্ষ মানুষকে মারার পরে কিছু মানুষকে রেখে দিল ইহুদি মানে ষাট লক্ষ ইহুদিকে মেরেছে তারপরে কিছু ইহুদিকে রেখে দিয়েছিল কারণ হিটলার বলেছিল আমাকে একটা দিন হয়তো সবাই অপরাধী বলবে তা আমি অপরাধী না ইহুদিরা অপরাধী একদিন বিশ্বের মানুষ জানতে পারবে যে অল্প কিছু মানুষকে দেখেছিল ওই মানুষগুলোকে ইসরায়েলে প্যালেস্তানিতে জায়গাটা থাকার জন্য জায়গা করে দিয়েছিল ওই ইহুদেরা এত বেইমান প্যালেস্তানিতে ওরা আহা ভেবে ওদের প্রতি দয়া করে কিছু জায়গা ছেড়ে দিল ওরা আজ দু হাত কাল চার হাত করতে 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 প্যালিস্তানির অধিকাংশ জায়গা তারা গ্রাস করেছে দখল করেছে দীর্ঘ বাহান্ন বছর ধরে প্যালিস্তানিদের প্রতি অত্যাচার জুলুম প্যালিস্তানির বাচ্চা শিশুদের প্রতি অত্যাচার জুলুম মা প্রতি অত্যাচার করেই যাচ্ছে ছোট্ট ছোট্ট শিশুগুলোকে বাদ দেয়নি সেই প্যালিস্তানি মার খেতে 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 তারপরে একদিন তারা আক্রমণ শুরু করলো সেটা ইস্যু করে নিয়ে যুদ্ধে নামে যে ইসরায়েলের বর্বরতা সারা বিশ্বের মানুষ অবাক হয়ে যাচ্ছে সারা বিশ্বের মানুষ প্রতিবাদ করছে আমেরিকা ইংল্যান্ড জার্মান জাপান ইন্দোনেশিয়া তুর্কি থাইল্যান্ড পাকিস্তান বাংলাদেশ সবাই প্রতিবাদ করছে যখন যুদ্ধ শুরু হয় আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইসরায়েলের পক্ষে নিয়েছিল ঘুমটা ভাঙার পরে আবার প্যালেস্তাইনের পক্ষে নিয়ে কথা বলেছে এ সম্পর্কে অনেক আমার বক্তব্য অন্য দিকে হবে আপনারা লক্ষ্য করে দেখেছেন কি জানেন শুনেছেন কি জানেনা আমাদের ভারত বর্ষের কিছু পাঁচাটা মিডিয়া গডী মিডিয়া জানে এই ধরনের খবর না করলে তারা তাদের মায়ের মুখ মায়ের বাবার ছেলে মেয়েদের মুখে অন্য দিতে পারবে না সেই পাঁচ গদি মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া তারা সরাসরি প্যালেস্তানিকে জঙ্গি বলে ঘোষণা করছে সন্ত দেশ বলে হত্যা করছে তার বিরুদ্ধে তা মুখ খোলে না কারণ প্যালেস্তানি দেশটা নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান বাস করে ভারত পড়ছে যেখানে কিন্তু ঘটনা কেন এই সহদেশে শুধু মুসলমান আসেনি হিন্দু মুসলমান খ্রিস্টান সময় দিলে ইন্দাই ওই গুরুত্ব করছে আমার ভয় হয়ে কি যাবেন প্রত্যেকটা ভাইকে বলছি ওই গরু অন্তত এক ব্যাগগুলো আপনারা একটালে চেক করবেন কারণ দুহাজার চব্বিশে ভোট আছে এরা ভোটার আগে দুই কাঁধে দুটো ব্যাগ নেবে এরা আস্তে আস্তে গিয়ে না জানি হয়তো মুঙ্গিরে গরুর মাংস নিয়ে ফেলে দিয়ে আসবে না জানি ব্যাগে করে লুকিয়ে নিয়ে মুসলমানদের মসজিদে সরল মাংস ফেলে দিয়ে আসবে দিবার

সবচেয়ে বড় আইন বড় কোর্ট স্বয়ং আল্লাহর বিচার করবি আমাদের মুসলমান আমি তো আমরা যাবো আপনি মরে যাবেন আমাদের ছেলের ছেলে ওই জ মুসলমান আমাদের মসজিদ ছিল মিডিয়াদের অবস্থা সম্পর্কে বলি একটা মহিলা একটা মেয়ে বোম্বে থেকে যাচ্ছে পায়ে হেঁটে কোথায়

মুসলমানদের আঘাত করার জন্য মুসলমানদের আঘাত করার জন্য এই গদি মিডিয়ার পিয়াল করে থেকে পায়ে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে আর বলছে দেখো রাম মন্দির মুসলমানরা কত ভালোবাসে সেই কারণে একটা মুসলমান মেয়ে সে পায়ে হেঁটে হেঁটে অযোধ্যায় যাচ্ছে এই হচ্ছে গদি মিডিয়ার কাজ এই অল্প কিছুদিন আগে শুনেছেন নিউজ খবর ফাদেহাট করার জন্য মুসলমানরা কত নিজ কত খারাপ সারা বিশ্বের মানুষকে দেখাবার জন্য শুধু চালিয়ে যাচ্ছে শুধু চালিয়ে যাচ্ছে আল্লাহর হুকুম প্রশাসনের মাধ্যমে ওই দুইটা ব্যক্তিকে ধরা হল তাদের পরিচয় পাওয়া গেল তারা দুজনই মুসলমান নয় তারা দুজন কিন্তু অমুসলিম শরীফ তাদের নির্দেশ দিয়েছিল একজন ওই দুইজনকে পুলিশ অ্যারেস্ট করেছে যে নির্দেশ দিয়েছিল তাকে পুলিশ এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পারে না তিনি কে যোগী আদিত্যনাথের খুব কাছের মানুষ যে মানুষটাকে যোগী আদিত্যনাথের সঙ্গে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে যে মানুষটাকে যোগী আদিত্যনাথকে ফুল দিচ্ছে দেখা যাচ্ছে মাস্টার প্লান কিন্তু সারা ভারতবর্ষের মানুষ ভাসছে এই যোগী আদিত্যনাথের প্লান নাই তো আমি ইসরাইল প্যালিস্তানি সম্পর্কে বলেছে আবার বলছি এখানে দূর দুরান্ত থেকে আমি প্রত্যেকটা মুসলমানকে বলবো আপনারা মসজিদে শিশি টিভি লাগান মসজিদে শিশি টিভি লাগান ইমাম মুয়াজ্জিন মসজিদ কমিটিকে অনুরোধ করছি আমার মহারাজ শুরু সাহাব আছেন ইনারা তো কত মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে যেন শিশু যাবার লাগানো হয় আবার সাহেব আছেন আমি অনুরোধ করব যত গির্জা আছে গির্জা গুলোতে যেন সিসিটিভি লাগানো হয় কাম এই যা ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া গডি মিডিয়া পাঁচাটা মিডিয়া ইরা সাম্প্রদায়িক একটা দলের হয়ে কাজ চালিয়ে যাচ্ছে কাজ চালিয়ে যাচ্ছে আমি আপনাদের এখানে ডেকেছি আমার জন্য নয় হাজার হাজার মানুষ এখানে এসেছেন সব তারপরে ঘোরাফেরা করছেন আমি কিন্তু কোনো সিপিএম এর লোককে বলিনি যে আমার সবাই আপনি লোক পাঠান কোন কংগ্রেসের লোককে বলিনি যে আমার সবাই আপনি কোনো কোন তৃণমূলের লোককে বলিনি যে আমার সবাই আপনি লোক অন্যান্য সবাই লোক যাবে দলের লোক আর এখানে যত মানুষ এসেছে এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান এরা মানুষের জন্য এই জায়গায় এসেছেন আমি

তারা সংগ্রহ করছে তাদের হয় নির্দেশ দিচ্ছে ওয়াটার বিনিময়ে তোমরা মুসলমানদের গিয়ামে গিয়ামে দিয়ে জনসভা করো আমাদের পশ্চিম বাংলায় দু একটা দালালকে অর্থ দিয়ে তাকে নির্দেশ দিয়েছে তার ঘুম হারাম রোজ সকাল হচ্ছে বেরিয়ে চলে যাচ্ছে যেটা তুমি বিজেপির তামাক খাবে আর ঘরে শুয়ে থাকবে হবে না তাকে বলা হয়েছে তুমি বিজেপির বদনাম করো বিজেপির নাম করতে হবে না তুমি এই সরকারের বদনাম করে মুসলমানদের দুটো দল করে দাও মুসলমানদের মধ্যে দলাদলি করে দাও মুসলমানদের ভোটটা ভাগ করে দাও তারপরে কিভাবে ভেতরে ঢুকতে হয় সেটা আমরা দেখে আপনারা আমার বক্তব্য আমরা মুসলমান আমরা আমরা খ্রিস্টান যা সৎপ্রেমেন মানুষ আমাদের মধ্যে ঐক্য নিয়ে আসতে হবে একতা নিয়ে আসতে হবে ভালোবাসা নিয়ে আসতে হবে আমাদের ঐক্য হোক একতা সাম্প্রদায়িকের লড়াই করতে হবে আজকে আমার পাশে বসে আছেন রামকৃষ্ণ মিশনের মহারাজকে আমি ডাকবো আমার ফাদার সাহেব আছেন আমার এই দিকে আসবেন আমি খ্রিস্টান মিশনের ফাদার সাহেবকে ডাকছি কেমন লাগছে হিন্দু মুসলমান যারা খেলা করে যারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করে তা দেখ যা মুসলমান হিন্দুদের মধ্যে ভাড়া তা দেখো তোমরা যতই চেঁচা চেঁচি করো যতই লাফালাফি করো কিন্তু আমরা সবাই এক আছি সম্প্রীতির মানুষ আমরা আছি থাকবো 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 এতে কোনো ছন্দ নাই আমি বস্তু বলবো আমি বেশি বক্তব্য রাখবো না একটা ছোট্ট ঘটনা শুনিয়ে আমার বড় ভাইজান যান জুনাব হাজরাত পীর ইসমাইল সিদ্দিকী ভাই আছেন তিনি আখেরি মনায়াত করবেন ঠান্ডার সময় শুধু একটা ছোট্ট ঘটনা শুনাই শুনে বিদায় নেব আপনারা শুকুনি দেখেছেন শুকুনি শুকনির দুটো বাচ্চা হয়েছে দু তিনটে বাচ্চা এর মধ্যে দিয়ে সব পেয়ে যাবেন আমি এত বক্তব্য না রাখলে হতো শুকনির বাচ্চা কোনো মাকে বলছে মা মাংস খাবো শুকুনি উড়ে উড়ে গিয়ে গরুর মাংস নিয়ে এসেছে নিয়ে বাচ্চাদের সামনে দিয়েছে তো বাচ্চাগুলো বলছে মা এ মাংস খাবো না আমরা এ মাংস খাবো না শুকুনে আবার উড়ে গেছে গিয়ে সরের মাংস নিয়ে এসেছে সোরের মাংস নিয়ে এসে বাচ্চাদের দিয়েছে বলে খা বলছে না এ মাংস খাবো না বলে কিসের মাংস খাবি বলছে মানুষের মাংস খাবো শুকুনি কি করলো জানেন এক পাশে একটা মন্দির আছে এক পাশে একটা মসজিদ আছে ওই পাঁচ আটা মিডিয়াতে কথা বলছি ওই যারা ওই যখন করোনা ভাইরাস হলো কি বলেছিল দিল্লির মার্কাজ মসজিদ থেকে করুণা ছড়াচ্ছে ওই বেঈমান বাচ্চাদের কথা বলছি শুকুনি কি করলো জানেন গরুর মাংসটাকে নিয়ে গোষ্ঠটাকে নিয়ে হিন্দুদের মন্দিরে দিয়ে দিল সরের মাংস গোষ্ঠটাকে নিয়ে মুসলমানদের মসজিদে দিয়ে দিল সকালবেলায় মুসলমানরা নামাজ পড়তে উঠে দেখে মসজিদের সরের মাংস সরের গোস্ত তো মুসলমানরা বলছে এই কাজটা আমাদের হতে পারে না এই পবিত্র আল্লাহর ঘর অতএব ফোরের মাংস কোনো মুসলমান ফেলতে পারে না এটা হিন্দুদের কাজ এটা হিন্দুদের কাজ হিন্দুরা মন্দিরে গিয়ে দেখলো গরুর মাংস তো হিন্দুরা তখন আলোচনা করছে আমাদের পবিত্র মন্দিরে গরুর মাংস কোনো তো হিন্দু ফেলতে পারে না এটা মুসলমানদের কাজ মুসলমানরা বলছে তোরা আমাদের মসজিদে সরের মাংস ফেলেছিস আর হিন্দুরা বলছে তোরা আমাদের মন্দিরে গরুর মাংস মধ্যে দাঙ্গা লেগে গেল শব্দ পঞ্চাশটা মানুষ ওই দাঙ্গায় মরে শুয়ে আছে হাপ মরে পড়ে আছে ওই শুকুনি দেখুন উড়ে উড়ে গিয়ে বাচ্চা বলছে চল তোদের জন্য ব্যবস্থা করেছি তোরা বললি না মানুষের মাংস খাবো আই কত খাবি আই তা আমাদের বিশেষ করে বেরিয়েছে হিন্দু মুসলমানের মধ্যে এই দাঙ্গা লাগাবার জন্য আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান হাতে হাত লাগিয়ে আমরা সব ওই শক্তিকে কবর দেব ইনশাআল্লাহ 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 খবরদার টুপি বড়া পড়ে একটু কথা বলতে পারে বলে খবরদার আমি খাজুটিতে বলেছি শেষ কদার পরে বাড়াবো না বিড়াল তাড়াতে গিয়ে কুকুরকে ঘরে ঢুকাবেন না কি বললাম বিড়াল তাড়াতে গিয়ে কুত্তাকে ঘরে ঢুকাবেন না ভাত মাছ মাংস সব পাতা আছে আর ওইদিকে বউ গিন্নি রান্না করছিল দেখছে বিড়াল ভাতে মুখ দিচ্ছে ও তো হাতা নিয়ে বিড়ালের পিছনে দৌড়োচ্ছে দৌড়োচ্ছে বহু দূর বিড়াল দৌড়াচ্ছে ও দৌড়োচ্ছে কিছু পিছনধার থেকে কে ঢুকছে জানেন কুকুর ও বিড়াল তাড়িয়ে এসে কি দেখছে সব শেষ শোনেন বিড়াল যদি থালায় ভাতে মুখ দেয় সে পাশ থেকে নিয়ে একটু ফেলে দিলে দিয়ে খালা যদি একটু পাশে মুখ দেয় কিছু অংশ ফেলে দেবেন খাওয়া যাবে আর কুকুর শুধু ভাতটা তরকারি ফেলে দেওয়া যাবে না ওই বাসনটাকে প্লেটটাকে সাতবার মাছতে হবে মাথা ঠান্ডা করে রাখবেন বিড়াল টানাতে গিয়ে কুকুর না ঘরে ঢুকে পড়ে বিড়ালটা দেখিয়ে কুকুর না ঘরে ঢুকে পড়ে এই কুকুরকে ঢুকাবার জন্য কিছু নামধারী মুসলমানকে কোটি কোটি টাকা দেওয়া হয়েছে মুসলমানদের গিরানে গিরাবে যাও জনসভা করো বিড়ালটাকে তাড়াও আমরা ঢুকছি আল্লাহ সভাকে কবুল করে নেন একবার জোরশ্রীত তকবিদ